কোনো জায়গায় যদি আগুন লাগে হঠাৎ করে, সেই জায়গায় দেখবে একটা ঝড়ের মতো হাওয়া বয়। কারণ কি না, যখন কোনো জায়গায় আগুন লাগে তাহলে সেই জায়গার বাতাসটা কী হয়, গরম হয়ে যায়। গরম হয়ে যাওয়ার ফলে গরম বাতাসের গতিশক্তি বৃদ্ধি পায়, সেই বাতাসটা ঊর্ধ্বমুখে উপর দিকে উঠে যায়, ফলে সেই জায়গাটা সাময়িকভাবে একটা শূন্যতার সৃষ্টি হয়। সেই শূন্যতা পূরণ করার জন্য পারিপার্শ্ব থেকে ঠান্ডা বাতাস সেদিকে ছুটে আসে। এই জন্য আমরা দেখতে পাই কোনো জায়গায় হঠাৎ করে যদি আগুন লাগে তাহলে সেই জায়গায় একটা ঝড় বইতে থাকে। গ্যাসকে যদি উত্তপ্ত করা হয় তাহলে কী হবে, গ্যাসের অভ্যন্তরীণ শক্তি বা ইন্টারনাল এনার্জি বৃদ্ধি পায়। এই অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাওয়ার ফলে গ্যাসের যে সমস্ত পরিবর্তনগুলো ঘটে সেই পরিবর্তনগুলো মেনলি আমরা কি দেখতে পাই, ঘনত্বের পরিবর্তন ঘটে, চাপের পরিবর্তন ঘটে, তাপমাত্রার পরিবর্তন ঘটে, আয়তনের পরিবর্তন ঘটে। এই টোটাল বিষয়গুলো অর্থাৎ তাপমাত্রা প্রয়োগ করার ফলে গ্যাসে যে সমস্ত পরিবর্তনগুলো লক্ষ্য করা যায়, এই টোটাল বিষয় সম্পর্কে যে আলোচনা, সেই বিদ্যাটাই হচ্ছে তাপগতিবিদ্যা, ইংলিশে বলা হচ্ছে থার্মোডাইনামিক্স। আজকের বিষয় তাপগতিবিদ্যা থার্মোডাইনামিক্সের একটা টুকরো অংশ জুলস ল। কী কী থাকছে দেখে নাও। জুলসের ল, জুল বিজ্ঞানী জুল, পেস্কার জুল একটা সূত্র দিয়েছিল তাপ সম্পর্কে, সেই জুলের সূত্রটা কি সেটা নিয়ে আলোচনা করবে আজকে। নাম্বার 2 যেটা থাকছে সেটা হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বা মেকানিক্যাল ইকুইভ্যালেন্ট অফ হিট কাকে বলে এবং এর ইউনিটগুলো কী হবে। 3 নম্বরে যেটা থাকছে সেটা হচ্ছে এই যে মেকানিক্যাল ইকুইভ্যালেন্ট হিট, যেটাকে বলা হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, এই জের ভ্যালুগুলো কত হবে, এসআই পদ্ধতিতে কত, সিজিএস পদ্ধতিতে কত, এমকেএস পদ্ধতিতে কত, এই নিয়ে আলোচনা করব। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে এম ভরে একটা বস্তুর উষ্ণতা টি ডিগ্রি বৃদ্ধি বা হ্রাস করতে প্রয়োজনীয় তাপ যদি কিউ হয় তাহলে কিউ সমান এমএসটি। এই সমীকরণটা একটু আলোচনা করবো, এখান থেকে নিউমেরিক্যাল প্রবলেম পড়ে ক্লাস 11 এবং 9 স্টুডেন্টদের জন্য। এসটা কি, ওই যে কিউ সমান এমএসটি, এই ফর্মুলায় কিউটা কি টোটাল হিট, এমটা কি, এমটা হচ্ছে বস্তুর ভর, মাস অফ বডি, এসটা হচ্ছে specific heat of a particular particle, কোন একটা নির্দিষ্ট উপাদানের বস্তুর আপেক্ষিক তাপ, যেটাকে বলছে স্পেসিফিক হিট, সেটাকে এস দিয়ে ডিনোট করা হয়, আর T means temperature difference. Okay, তারপরে থাকছে একটা নিউমেরিক্যাল প্রবলেম। কি থাকছে নিউমেরিক্যাল প্রবলেম? বলছে কোনো জলপ্রপাত থেকে জল পড়ছে, একটা জলপ্রপাত থেকে জল পড়ছে, বলছে জল পড়ার ফলে, জলটা উপর থেকে নিচে পড়ার ফলে জলের উষ্ণতা মানে নিচের জলের উষ্ণতা 0.98 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেল, তাহলে জলপ্রপাতের হাইট কত? এই বিষয়গুলো নিয়ে আজকের একটা ভিডিও। প্রথম যেটা আসবো সেটা হচ্ছে বিজ্ঞানী জুল তাপ সম্পর্কে একটা সূত্র দিয়েছিলেন, যেটা কি বলছে, বলছে যে কার্যকে পুরোপুরি তাপে রূপান্তরিত করা হলে তাপ কখন তৈরি হয়? বলছে যখন কৃতকার্য করা হয় তখনই তাপ তৈরি হয়। কার্যকে যদি পুরোপুরি তাপে রূপান্তরিত করা যায় তাহলে কৃতকার্য এবং রূপান্তরিত তাপ পরস্পরের সমানুপাতিক। এটাই জুলের ল।